আমি গেলাম গা কিন্তু, এই যে মিকি। চারিদিকে সবুজ আর সবুজ, শুধু চোখ জুড়িয়ে যাচ্ছে। দেখো কোন দিকে তাকালে তোমরা সবুজ দেখবে না। তো সকালে উঠে এই পাশটা এসে একটু হাঁটলে মনটা ভীষণ ভালো লাগে। শুভ সকালের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি ভ্লগ শুরু করছি। আজকে হচ্ছে সোমবার, আর এখন না শীত না গরম আমাদের এই পাশটা। রাতের বেলা লাগে প্রচুর ঠান্ডা, তখন কম্বল ছাড়া একদম হয় না। ভোরের দিকে লাগে গরম, আর সকালবেলা থাকে একটা মানে নাতিশীতোষ্ণ একটা ফিলিং, না শীত না গরম। আর রোদটা বেশ আরাম লাগছে, এরকম না যে আমি রোদে দাঁড়িয়ে আছি আমার খারাপ লাগছে, রোদটা ভীষণ ভালো লাগছে, মানে ঘুম পেয়ে যাচ্ছে আর কি আরামে। আর দেখো আরেকজনের কাজ আরেকজন করেই যাচ্ছে। তো চলো আজকে সারাদিন সঙ্গে থাকো, আজ আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। দেখো বক উড়ে গেল একটা গরু, কার জন্য মানে সেই সকাল থেকে ও চিৎকার করেই যাচ্ছে, চিৎকার করেই যাচ্ছে। আর আমি যে একা এসেছি সেটা না, এই যে কল্লোলও আছে পিছনে। কল্লোল সে হাই। এই প্রথমবার আমার ব্লগে আমি সে হাই বললাম, হাসিও পায় মাঝে মাঝে, একটু ইয়ার্কি করে বললেও ভালো লাগে যে সে হাই কল্লোল।
ওই ইংলিশ বললে লজ্জা লাগে আমাদের কেমন কেমন।
হ্যাঁ সত্যি, মানে আমরা সবসময় বাংলা বলতে বলতে এরকম না যে সে হাইটা আমি কোনো ভুল ইংলিশ বলেছি বা সেরকম কেউ কিছু কেউটা কেউ এটা বলে না সে হাই, কিন্তু মানে আমরা বলতে গেলে একটা লজ্জা লাগে। যাই হোক চলো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে চা করে চা খাবো। আর মা স্নান করতে গেছে, তো স্নান করে পুজো দিয়ে বেরিয়েও যাবে হয়তো আমি চা করতে করতে, এবার তিনজন একসাথে চা খাবো। চলো দেখতে থাকো আজকের ভিডিও। দারুণ একটা ওয়েদার, উফ চোখ জুড়িয়ে যাচ্ছে যেদিকে তাকাবে, আর একটা হাওয়া দিচ্ছে তার সাথে রোদ, উফ দুটো মিলিয়ে মিশিয়ে একদম জমে ক্ষীর।
বিছানা থেকে নামতেই যখন আর কি একটু রেডি রেডি হই, মানে একটু চুলটা আঁচড়াই, একটু কাপড় চোপড় বদলাই বা মানে যাই হোক যেভাবেই হোক আর কি, মিকি যে বুঝতে পারলো যে এই তো ঘুম থেকে উঠলো, মানে বিছানা থেকে নামলো, এখন আমাকে নিয়ে যাবে হচ্ছে পেছনে। কারণ প্রায় প্রত্যেক দিনই ওকে নিয়ে পেছনে যাই, আর এটা ওর কাছে এখন হয়ে গেছে অভ্যাস। ও তো পিছনে গেলে মানে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি তো করতেই পারে, তার সাথে মানে ও অনেকটা খুশি হয় অনেকটা।
তো সেই ক্ষেত্রে আজকেও সেম করেছে। ঘুম থেকে আমি মানে ওঠার পর পরেই এমনভাবে আমাকে বোঝাচ্ছে, মানে ও যদিও আমাদের ভাষায় কথা বলতে পারে না, কিন্তু এরকমভাবে কিছু বোঝাবে যে মানে সবসময় থাকতে থাকতে আমি বুঝে যাই আর কি, মানে বুঝে গেছি আর কি ওর কথাবার্তা, মানে ও কি বলতে চায় আমাকে, যে আমাকে এখন নিয়ে পিছনে যাও। তো সেই আজকেও অন্যথার হয়নি, বিছানা থেকে উঠেই মানে বিছানা থেকে নেমেই আর কি মিকিকে নিয়ে গেছিলাম পেছনে। আর পিছন থেকে এসে একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, বিছানাটা যেহেতু আবার তুলেছি। তো যাই হোক, এখন হচ্ছে কাপড় চোপড় সমস্ত কিছু চেঞ্জ করে চলে আসলাম রান্নাঘরে। তো আজকে সকালে জলখাবারে থাকছে হচ্ছে চাউমিন। চা খাওয়া হয়ে গেছে সবার, তো অল্প একটু চাউমিন রয়ে গেছে ফ্রিজে, তো সে কারণে ভাবলাম চলো এটা তাহলে আজকে রান্না করে ফেলি, খাওয়াও হয়ে যাবে। তার মধ্যে ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্না করব বলে, কারণ আমাদের আজকে যাওয়ার কথা হচ্ছে দিনহাটা, আমাদের দোকানের নতুন মাল করার জন্য। তো নতুন মাল কি করব সেটা তো তোমাদের বলেইছি, তারপরেও যারা যদি জানতে চাও তো আমি পরের ভিডিওতে আবার বলে দেবো, যেদিন আর কি মাল করতে যাবো সেদিন তো তোমরা দেখবেই। তো চলো চাউমিনটা এখন সেদ্ধ করে নিই।
তো এই যে দেখো মা কেটে দিয়েছে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে হচ্ছে ফুলকপি আর হচ্ছে টমেটো। তো এই দিয়ে আর কি, আর হচ্ছে আলু ছোট ছোট করে, তো এই দিয়ে আর কি চাউমিনটা বানাবো।
তো এদিকে দেখো সবজিটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে চাউমিনটাকেও দিয়ে দিলাম, তারপরে চাট মশলা দিয়ে দিলাম। এখন হচ্ছে মার জন্য নামিয়ে নেব।
তো এই যে দেখো আমাদেরটা হচ্ছে এখানে ডিম দিয়ে, আর এই যে মারটা হচ্ছে ডিম ছাড়া। তো চলো সবাই মিলে সকালের ব্রেকফাস্টটা করে নিই।
এতগুলো
তোমাকে ডিম ছাড়া দিচ্ছিলাম।
এতগুলো করে দিয়ে তো মুশকিল।
কই এতগুলো গো, সবজি টবজি দিয়ে করলে একটু এতগুলো লাগে, চাউমিনের পরিমাণ কমিয়ে।
দারুণ হয়েছে।
কি বাতাস, একা একা জানলা বন্ধ হয়ে গেল কই পাশে। কি কোমর ব্যথা করতেছে আমার। ও সস তো দিলাম না, সস নেবে না?
আছে।
হুম।
মানে সব কিছুই করতে করতে আমি যে মেইন জিনিসটা চাউমিনে মানে সস ছাড়া একদম ভালোই লাগে না, সেটা দিতেই ভুলে গেছি। তো সসও অল্প ছিল, সবাইকে আর কি মানে অল্প অল্প করে ভাগ করে দিয়ে দিলাম, মানে অল্প অল্প হয়েছে পরিমাণে, তারপরেও অল্প হলেও তো খাওয়া যাবে, আর নয়তো ওটা ছাড়া একদমই মানে শূন্য লাগছিল।
এই তুমি ঝাড়ু নিয়ে কই যাও?
ঝাই বেড়েছে।
তো যাচ্ছে দোকান, দোকানটা ঝাড়বেই করবে, সেই কারণে এটা এটা নিয়ে যাও, এটা দিয়ে ঝাড়বা উপরে।
এটা নিয়ে যাওয়াটা ঠিক হবে না রে, মানুষ কেমন দেখা কবে কি দোকানে বাড়িতে
হুম, মনে হয় বাজার থেকে যে কিনে এনে দিছো, তাহলে এটা দেখে নাই লোকে, দেখে নাই যে বাজার থেকে কিনে আনছিল যেদিন।
প্রাইস লেখা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
সকালের খাওয়া যেহেতু হয়ে গেছে আর তার সাথে ভাতও রান্না হয়ে গেছে, এখন হচ্ছে তরকারি আর একটা কিছু করব। তো সে কারণে ভাবলাম এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই, কারণ এই জায়গায় পাতা থাকলে ওই পাশ থেকে আমাদের বাড়িটা বড্ড খারাপ লাগে দেখতে। আর তার মধ্যে আমরা যেহেতু এখানে নোংরা নোংরা ফেলাই, তো এই কারণে যে এখানে শুধু আমরাই ফেলাই না, আরও অনেকেই ফেলায়, তো সেই জায়গাটাও আমাদেরকেই পরিষ্কার করতে হয়। আর এই যে দেখো প্লাস্টিক টাস্টিক আবারও জমে গেছে, তো এগুলো সব একসাথে করে আজকে আগুন ধরিয়ে দেবো। আর একটা মোমবাতি নিয়ে এসেছি সাথে, কারণ সলাইয়ের কাঠি মাত্র দুটোই ছিল, তো সে কারণে মোম দিয়ে সুন্দর করে আগুনটা জ্বালিয়ে দিচ্ছি। আর ঘুটন তো আমার সাথে থাকবেই, ও ঘুরে ঘুরে সব দেখছে আর কি।
এখান থেকে উঠে গিয়ে ওখানে বসলো, মানে আমি ভিডিও করছি তো ওকে, এখন এটা ওর ঠিক ভালো লাগছে না। হ্যাঁ, সব কিছু খালি ভিডিওতে দেখায়, একটু পার্সোনালভাবে আমাকে রোদ তাপাতেও দেয় না। এখন ওখানে যে বসলো। তো কল্লোল দোকান গিয়ে ভিডিও কল দিয়েছিল, কারণ হচ্ছে আমাদের যেহেতু আগে স্টেশনারি দোকান ছিল, মানে মুদির দোকান যেগুলো আর কি থাকে, বিস্কুট টিস্কুট এগুলো তোমরা তো জানোই, তো সেই সমস্ত দোকানে দেখবে এক ধরনের ঝুড়ি থাকে, যে ঝুড়িগুলোতে আর কি বিস্কুট টিস্কুট এগুলো রাখে। তো সেগুলো আর কি আমাকে বলছিল যে এগুলো আমার লাগবে নাকি, তাই আমি বলি হ্যাঁ এগুলো আমাদের সবজি রাখা যাবে বাড়িতে, খুব সুন্দর হবে। তো দুটো ঝুড়ি ওটা দেখানোর জন্য ভিডিও কল দিয়েছিল, আর বাকিগুলো বিক্রি করে দিবে হয়তো। আর অনেকগুলো কৌটা টোটা বিস্কুটের হাবি যাবে, অনেক চকলেটের কৌটা, অনেক কৌটা। তো এত কৌটা বাড়িতে কি করি, সমস্ত কৌটাই তো আছে, মুড়ির কৌটা বলো বিস্কুটের কৌটা বলো সবই আছে, বাড়িতে এনে রেখে দিলে আরও ইঁদুরে খেয়ে নেবে। তো সে কারণে বললাম আমার আর কিছু লাগবে না, দুটো ঝুড়ি শুধু নিয়ে এসো, সবজি টবজি রাখা যাবে। দেখো কি ধোয়া হচ্ছে, কি ধোয়া, সব ধোয়া আমাদের বাড়ির ভিতরে ঢুকছে, ওই দেখো সব ধোয়াই পেশে ঢুকছে গিয়ে।
তো দেখো স্নান টান করে একদম চলে আসলাম রান্নাঘরে। তো আজকে রান্না করবো হচ্ছে মাছের তরকারি। এই যে দেখো এখানে রয়েছে হচ্ছে চার পিস মাছ, কালকে রান্না হয়েছে চার পিস মাছের ভাজা। কালকে যেহেতু ব্লগ করিনি তো সে কারণে তোমরা তোমাদেরকে বলাও হয়নি। তো মানে যে মাছটা এনেছিল সেটার মধ্যে মানে আট পিস মাছই ছিল, কাকু এনেছে। তো এখানে হচ্ছে চার পিস, আর কালকে রান্না করা হয়েছে চার পিস। তো শুধু দুপুরের জন্য আর কি। আর রাতের বেলা শীত মানে শীতের দিন না, সিদ্ধ পোড়া দিয়ে খেতেও ভালো লাগে রাতের বেলা, দুপুরবেলা সিদ্ধ টিদ্ধ খেতে কিন্তু ভালো লাগে না। আলু আর কাঁচকলা দিয়ে মাছের ঝোল বানাবো, আর হচ্ছে করবো ফুলকপির বড়া। আমার আবার ওই যে ওইদিকে শাক, যে শাক পাতা লাগিয়েছিলাম কি সুন্দর একটু একটু বড় হয়েছে আগের থেকে, তো এগুলো তুলে এনে খেলে কিন্তু হতো বড়া টড়া করলে। ওগুলো তুলে বড়া করবো ভাবছি, ফুলকপির বড়া করবো না, যেহেতু সকালবেলা ফুলকপি খাওয়া হয়েছে। তো দেখো এখানে এসে বসে আছি, মানে মনে হচ্ছে কি রোদে বসেই থাকি, কিন্তু না, রোদ তাপাতে এখানে আসিনি। এখানে এসেছি হচ্ছে এই যে দেখো আমার সেই বিখ্যাত শাক বাগান, যেখানে আমার শাক পাতাগুলো এখন বেশ অনেকটাই বড় হয়েছে। তো এগুলো ভাবছি তুলে বড়া করে ফেলবো। প্রথমে ভেবেছিলাম ফুলকপির বড়া করব, তারপরে মনে হলো যে না, ফুলকপির বড়া না করে আমার এই শাক পাতাগুলো তুলে বড়া করে ফেলি। তা শাক পাতাগুলো খাওয়াও হবে, তার সাথে শেষও হবে, বড়াও খাওয়া হবে। আর নয়তো এরকম এত শাক হয়নি যে এগুলো শাক খাওয়া যাবে। তো চলো তাড়াতাড়ি করে রান্না শেষ করে নিই, আজকে আবার দিনহাটা যাওয়ার কথা আছে। তো ও এখন কতক্ষণে যে আসে, দোকান সাফাই করে কতক্ষণে আসবে, তারপরে আমরা যাবো দিনহাটা। তো যাই হোক চলো। বেশ বড় বড় হয়েছে পাতাগুলো দেখো, পালং পাতা।
দেখো পুরো ক্ষেত ফাঁকা করে দিয়েছি। ঘুটুন আসছে দেখতে, ঘুটুন এখানে বসে বসে দেখে। তো এই যে দেখো এতগুলো শাক হলো, ভালোই হয়েছে বেশ অনেকগুলো। তো এগুলো দিয়ে শাক খেলে একদম অল্প হয়ে যাবে, মানে একজনের হবে হয়তো বা দুজনের হাইয়েস্ট। তো মানুষ হচ্ছে তিনজন, তো সে কারণে ভাবলাম চলো এটাতে বড়াই করব। আর আমার ক্ষেতটা পুরো ফাঁকা হয়ে গেল। নাই নাই করে দুদিন খেতে পারলাম আমাদের ক্ষেতের শাক, কম কি এই অল্প একটু জায়গায় তাও যতটুকু শাক হয়েছে এটাই আমার কাছে অনেক। আরেকদিন খেয়েছিলাম তুলে বড়া, এই আজকে আবার। নিকে আসো, কল্লোল দোকান থেকে আসলো। দাঁড়া দাঁড়া, তোমার তোমার চুলটা একটু দেখাবো জাস্ট, এদিকে আসো এক মিনিট, মানে নড়বা না।
কি
দেখো আর চুলের মধ্যে অসংখ্য পরিমাণে ধুলা। দাঁড়া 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 একটু একটু না না দাঁড়াও না, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ধুলা উঠছে, দেখো কি অবস্থা।
দোরটা কেমন সামনে যাবো,
তাহলে দোকানের দোকান পরিষ্কার করে আসলো তো এসে এখন, হ্যাঁ, আর তার মধ্যে রাস্তার সাথেই না, ওই কারণে।
দোকান এক দুই দিন বন্ধ থাকলে ধুলা হয়ে যাবে না।
আর মিকি রাগ করে ওর আঙ্গুলের মধ্যে কামড় বসিয়েছে, মানে ও একটা পচা একটা সুপারি নিয়ে দৌড়োদৌড়ি করছিল, তা ও বলল যে ছাড় মিকি ছাড় সুপারিটা।
কাজ
ও এখন আবার আইসা দেখতে আসছে, না না এখন দেখতে আসছে যে দেখি বাবার হাতটা কি অবস্থা।
গঠন ইচ্ছা করে দেয়, ইচ্ছা করে দেয় না এখন।
ঘুটান ঘুটান,
আরে কি জ্বালা সর, ইস।
স্নান করো তাড়াতাড়ি। এই যে ম্যাডাম ভাত খাবেন না আপনি? টিভি দেখে। দুয়ারানি সোরানি শেষ না, এখন আরেকটা। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা। তো আমি বসে বসে ভিডিওটা মানে তিনটার সময় তো দিলাম তোমাদেরকে, বসে বসে কমেন্টগুলো পড়ছিলাম, হার্ট দিচ্ছিলাম আর অপেক্ষা করছিলাম ও কখন আসবে। তো এখনই আসলো। আর আমি এই যে ও গরম জল বসিয়েছে কল্লোল, আমি হচ্ছে এখন আমার এই যে ক্ষেতের শাকগুলো বড়া করব। এই যে দেখো পাক্কা সাড়ে তিনটা বাজে, এই যে দেখো সাড়ে তিনটা বাজে। এখানে বেশিক্ষণ মানে দাঁড়ানো যাবে না, কপিরাইট দিয়ে দিবে টিভির সাউন্ডে। সে কারণে এই যে দেখো এই যে দেখো বারবার বলছিলাম যেন আমার সাউন্ডটাতে ইউটিউব বুঝতে পেরে কপিরাইটটা অন্তত যেন না দেয়। তো শাকটাকে এখন ধুয়ে নেব, নিয়ে বড়া করব, কারণ গরম গরম বড়া খেতেই ভালো লাগে, তাই না?
তো দেখো চালের গুঁড়া বেটে নিয়েছি একটু একটু বলে দুটো লঙ্কা দিয়ে, আর তারপর হচ্ছে এই পাতাগুলোর মধ্যে দিয়ে দিলাম, তারপরে একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর হচ্ছে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে হচ্ছে বড়া ভেজে নেব। আর একটু পরেই ভাত খাবো, তো সে কারণে বড়াটাও ভীষণ মুচমুচে হবে।
বাপ রে বাপ, এই কখন
সে মুচমুচে হয়েছে না?
চলবে।
শাকের যে বীজ আইনা দিছিলা, তো সেটা তো মানে সাকসেসফুল হইলো তো।
হুম, খাটনির থেকে <laughs> এই মাটি আনছি আমি মাথায় করে,
শাক না খাও, বড়া তো খেছো। হ্যাঁ, খাটনির থেকে তো। আর আমি একটু হলেও তো ধরছিলাম।
খাটনিটা
খাটনিটা কল্লোলেরই বেশি ছিল সেদিন, মাথায় করে নিয়ে আসছে মাটি। কি করবে বউ আবদার করে খালি মাটি এনে দাও, গাছ লাগাবো, শাক লাগাবো, বাগান করে ফেলাবো বাড়িতে।
জ্বালা তো নেই।
হ্যাঁ, এটা যতটা বড় মানে এখানে পাতাগুলো যে আছে না, ইয়ে পাতাই বেশি, পালং পাতা, বুঝছো, আর সর্ষে পাতা কম।
হুম।
এটা হাতে নিয়ে বসো। তো কালকে আমরা যাবো হচ্ছে বিয়ে বাড়ি। তো এবার মা বলছে চুলে কলপ করবে রাতেই, সারাদিন মনেও নেই কারোরই, তো সে কারণে এখন হেনা করে দিচ্ছি। ঠান্ডা লাগবে না? ঠান্ডা লাগুক, মানে খালি তোমার কি গরম খালি। কীরকম আমার সাথে শুয়ে আছে দেখেছো, কতটা কিউট আমার বাচ্চাটা। এই দেখো কম্বলের নিচে, ঠিক আছে? মানে আমি শুয়েছি, আমার ভীষণ কোমর পেট এসব ব্যথা করছে। ও আচ্ছা, এইভাবে থাকবা, আচ্ছা ঠিক আছে। তো এখন ও এসে আমার মুখের দিকে তাকিয়ে আছে, কী হয়েছে সোনা, আসো বলে একটু কম্বলটা তুলে দিলাম, বাস এসে এখানে শুয়ে আমার মতো এরকম করে আছে। কে একে দেখলে আদর করতে চাইবে না বলো? মনে হয় যে তোমরা যারা ভিডিও দেখো সবাই বলো যে ওকে মনে হয় একটু চটকাই, এতটাই কিউট। বুচান আমার বুচান, একমাত্র সন্তু লক্ষ্মী।
তো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর পিছনে দেখো এই জিনিসটা তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি সারাদিন। এই যে মশারির ইয়াটার মধ্যে ফুলের ইয়েটা লাগিয়েছি, এটা এখানে ছিল, এই যে এখানে, তারপর এখান থেকে এখানে লাগালাম, কারণ এখানে মানে বেশ ভালো লাগছে, মনে হচ্ছে কি এটা একটা কোনো ফল আর তার উপরে মানে ওই ফলেরই ফুলগুলো ঝুলছে, মানে এরকমই লাগছে দেখতে ক্যামেরায়, সত্যি দারুণ লাগছে। তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো যাই হোক, ভিডিও এডিট করে ফেললাম সবটাই, এখন এই পার্টটা শুধু অ্যাড করব। আর আজকে আমাদের দোকানের মাল নিতে যাওয়ার কথা ছিল, কিন্তু ও দোকান টোকান সাফাই করে আসতে আসতে তারপরে ভাত খেতে বসতে বসতে সাড়ে চারটা সাড়ে চারটা বাজে তখন।
আর ওয়েদার খুব খারাপ হয়ে গেছে,
আর হঠাৎ করে দেখি মানে একদম সন্ধ্যা হয়ে যাওয়ার মতো, মানে মা তো কাপড় চোপড় ছেড়ে, হ্যাঁ কাপড় ছেড়ে চুড়ে চলেও মানে চেঞ্জ করে চলে এসেছে সন্ধ্যা দিবে বলে, আরও আরও এক ঘন্টার মতো মানে বেলা ছিল এরকম।
বৃষ্টি আসবে আসবে এরকম ভাব।
তো তারপরে সন্ধ্যা হতে তাও ইয়ে লেগেছিলো। আর আমরা তো যেতাম বাইকে, আর মাল আনলে আমরা আনতাম হচ্ছে লাইনের গাড়িতে, কারণ ওরকমভাবে আনলে তো পোষাবে না, যে কী বলে রিজার্ভ করে যে ওরকম করে পোষাবে না, কারণ আমরা তো প্রথমেই এত টাকার মাল করছি না, সে কারণে। যাই হোক, এটা পরে আপডেট তোমাদের দেবো। আর আরেকটা কথা, প্রায় প্রায় আমার কমেন্ট বক্সে এরকম কমেন্ট আসে যে আমার বাবা মা যখনই আসে বা তাদের চিকিৎসা সংক্রান্ত যদি এরকম যে চিকিৎসা করাতে এখানে, যেহেতু আমাদের এখানে ইন্ডিয়াতে ভালো ভালো ডাক্তার রয়েছে, সে বাংলাদেশে যে নেই সেটা কথা না, কিন্তু বেশিরভাগ মানুষ এখানে চিকিৎসা করতে আসে। তো সেক্ষেত্রে আমাদের বাড়িতে ঘুরতে তো আসে, মেয়েকে দেখতে তো আসে, তার সাথে ওনারা ট্রিটমেন্টও করান। কিছু মানুষ ভাবে যে হয়তো আমি আমার টাকা দিয়ে আমি আমার বাবা মার চিকিৎসা করাচ্ছি, তারপরে এখন আমাদের এই হবে না, মানে এই টাইপের আর কি অনেকেই অনেক কিছু বলে, কিন্তু এই জিনিসটা বোঝে না যে মানে কি বলবো আর এখানে যে বাবা মা কখনো মেয়ের কাছ থেকে এরকম করে নেবে না, যেহেতু আমার আমারই নিজের সমস্যা রয়েছে, সামনে এত এত টাকার দরকার, তো এই অবস্থায় নিশ্চয়ই আমার বাবা মা আমার থেকে খরচ করাবে না। তো তাদের ট্রিটমেন্টের জন্য তারা নিজেরা টাকা নিয়েই আসে। এবং এই এবার যে যে দু মাস আগে যে এসেছিলো আমার বাবা যে স্পন্দন হসপিটালে ভর্তি ছিল, মানে আইসিইউতে ভর্তি যে ছিল, তো সে ভিডিও তো তোমরা দেখেইছো। তো যে টাকা নিয়ে এসেছিলো তার থেকে কিছু টাকা শর্ট পড়েছিল, তো সেটা আমরা কিন্তু দিয়েছিলাম, কারণ আমার বাবা মাকে বাবাকে তো আর আমি হসপিটালে এরকম করে ফেলে রাখতে পারবো না বা চিকিৎসা বন্ধ রাখতে পারবো না, যতটা পারবো ততটা আমি হেল্প করার চেষ্টা করেছি। তারপরে বাড়ি যাওয়ার তো অনেক দিন হলো, তো বাড়ি গিয়ে তো আর চট করে পাঠানোও যায় না, কারণ টাকাগুলো তো আর ঘরে থাকে না, তো বুঝতেই পারছো, সব কিছু ব্যবস্থা করে তারপর আজকে টাকাটা পাঠিয়েছে মা, তো সে কারণে পাঠিয়েছে কালকেই, আজকে এসে পৌঁছালো আর কি। যাই হোক, তো সেই ক্ষেত্রে এই কথাটাই তোমাদেরকে বলার যে মা বাবা কখনো আমার কাছ থেকে টাকা নিয়ে রাখেও না। আর সামনে আমার এত ট্রিটমেন্ট, মা এটাও বলেছে, এবং বাবু বৌদি দাদা মানে সবাই আর কি, যে সামনে আমার এত একটা টাকার ট্রিটমেন্ট, তো সেখানে যদি আমার টাকা লাগে তো বাড়ির থেকে টাকা দিবে আর কি। তো এটাই আর কি, কখনো চিন্তা করতে না করলেও এইসব টাকা পয়সা নিয়ে, কারণ টাকা মানে মানুষের একটা এমনি তো একটা এমন সামনে এত বড় চিন্তা, তার মধ্যে এগুলো চিন্তা মাথায় ঢুকলে আরও সমস্যা।
তো এটাই তোমাদেরকে বলার ছিল, কারণ অনেকে এরকম করে কমেন্ট করে, তো তো ব্যাপারগুলো খুব খারাপ লাগে। আজকে যদি আমার এরকম পিছুটান না থাকতো যে আমি এরকম ট্রিটমেন্ট করাবো না, তাহলে আমি মানে আমি তো না করেছি যে মা টাকা দিতে হবে না, তাও জোর করে মা বাবু দুজনে টাকা পাঠিয়ে দিল, তো আর কি বলি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন আমার যদি সেরকম সামর্থ্য থাকতো এবং আমার যদি পিছুটান না থাকতো যেরকম বড় একটা ট্রিটমেন্ট করাতে হবে না, তাহলে আমি এটা জোরে পাঠাতে চাইলেও আমি কোনো না কোনোভাবে এটা আটকিয়ে দিতাম যে না দিবে দিবা না কিন্তু একদম। কিন্তু এই জায়গায় আমি যতই না করি না করি না কেন, তাও মানে বললো যে না এই টাকা তোকে নিতে হবে, কারণ তোর সামনে এত বড় একটা ট্রিটমেন্ট। তো আর কি বলবো, সেটাই বলার ছিল। তো তোমাদের কয়েকদিন আগে আমি লাইভে বলেছিলাম, একদিন লাইভে এসেছিলাম রাতে, যে টাকাটা যেদিন আসবে সেদিন তোমাদেরকে জানিয়েও দেবো, কারণ এরকম নেগেটিভ অনেক কমেন্ট আসছিল যে বাবা মার পিছনে তো লাখ লাখ টাকা খরচা করো, কলকাতায় এসে ওনারা এসে এতদিন থাকেন, কলকাতায় গিয়ে বাবা মার পিছনে এত এত টাকা খরচা করো, মানে এরকম বেশ কয়েকটা কমেন্ট এসেছিলো। সে কারণে আজকে আমি আর কি ভিডিওতে তোমাদেরকে বলে দিলাম, যেহেতু টাকাটাই এসছে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই গুড নাইট, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। টাটা। যে কুটুন এখানে বসে আছে, টাটা।